ওঠেন এবং তার রাজনৈতিক প্রভাব বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেন কিনা অপেক্ষা করতে হবে বাংলাদেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রধান ব্যক্তিবর্গ এবং তাদের সুবিধাভোগীরা রাষ্ট্রের সুযোগ সুবিধা ব্যবহার করে কি ধরনের অর্থ সম্পদের মালিক হয়েছেন এবং ব্যবসায়িক সুবিধা নিয়েছেন তা জানতে এবং বিচার ও প্রতিকার দেখতে যখন সাধারণ মানুষ অপেক্ষা করছেন সে সময় দায়িত্ব নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই সময়ে তার নেতৃত্বাধীন প্রতিষ্ঠানগুলোর জন্যে নানা ধরনের লাভজনক ব্যবসায়িক চুক্তি সম্পাদনে কাজ করছেন সর্বশেষ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বিশ্বের সবচেয়ে বড় ইলন মাস্কের সঙ্গে এক ভিডিও কলে বাংলাদেশে তার ফোন এবং গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট নিয়ে আসার বিষয়ে দেশে বিস্তারিত আলোচনা করেছেন দেশের অন্যতম শীর্ষস্থানীয় মোবাইল অপারেটর কোম্পানি গ্রামীণ ফোনে প্রায় চৌত্রিশ দশমিক দুই শূন্য শতাংশ মালিকানা রয়েছে গ্রামীণ টেলিকমের গত মাসের শেষে ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টার পদে থাকা অবস্থাতেই এর আগে বাংলাদেশ ব্যাংক গ্রামীণ টেলিকমকে ডিজিটাল ওয়ালেট সেবা সমাধান সার্ভিসেস লিমিটেড নিয়ে আসতে পেমেন্ট সার্ভিস প্রোভাইডার পিএসপি হিসেবে অনুমোদন দিয়েছে গ্রামীণ টেলিকম সহ ডক্টর মোহাম্মদ প্রতিষ্ঠিত সবগুলো প্রতিষ্ঠান বাংলাদেশের কোম্পানি আইনের আঠাশ ধারা অনুযায়ী গঠিত ফলে কাগজপত্রে সবকটি অলাভজনক মূলত সদস্যদের অনুদানেই সেগুলোর কার্যক্রম পরিচালিত হয় গত বছর ফেব্রুয়ারি মাসে গ্রামীণ টেলিকমের তহবিলে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা ছিল বলে সে সময় বিবিসিকে জানিয়েছিল প্রতিষ্ঠানটির কর্মকর্তারা অধ্যাপক মোহাম্মদ ইউনুস প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠা লগ্ন থেকেই এগুলোর চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করছে এবং গত দুই দশকেরও বেশি সময় ধরে এই প্রতিষ্ঠানগুলো অধ্যাপক ইউনুসের নিয়ন্ত্রণে রয়েছে বলে লিখছে বিবিসি অক্টোবরে ডক্টর মোহাম্মদ ইউনুস মালিকানাধীন গ্রামীণ কল্যাণের কাছ থেকে জাতীয় রাজস্ব বোর্ডের অর্থাৎ সেই রায় সবিত ভাবে প্রত্যাহার করে নেয় আদালত আর গত বছর ফেব্রুয়ারিতে আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের আগে গ্রামীণ টেলিকম সহ ডক্টর ইউনুসের আটটি প্রতিষ্ঠান সরকারের অধিকৃত গ্রামীণ ব্যাংক নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল প্রতিটি প্রতিষ্ঠান আসলে গ্রামীণ ব্যাংকের সদস্যদের টাকায় গড়ে তোলা হয়েছে বলে দাবি করে সে সময় গ্রামীণ ব্যাংক বলেছিল আইন মেনে গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনুসের ওই প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে উনিশশো সালের গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ এবং বাংলাদেশ ব্যাংকের কোম্পানি আইন অনুযায়ী সাত বছর পার হওয়ার পর ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদে কেউ থাকতে পারেন না এই কথা তুলে আওয়ামী লীগ সরকার ষাট বছর বয়স পার হওয়ার কারণে ডক্টর ইউনুসকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে অপসারণ করে দু সালে দু সালে এসে গ্রামীণ ব্যাংকের কর অব্যাহতিও তুলে নিয়েছিল আওয়ামী লীগ সরকার এ অবস্থায় ডক্টর ইউনুস 2 আগস্ট শপথ গ্রহণের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে 27 আগস্ট গ্রামীণ ব্যাংক কর অব্যাহতি চেয়ে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর কাছে চিঠি দেয় এবং সেই চিঠির প্রেক্ষিতে ডক্টর ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকে 2029 সাল পর্যন্ত কর অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত নেয় জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর সর্বশেষ প্রেসিডেন্ট ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ মার্কিন ধনকুবের টেসলার মালিক ইলন মাস্কের সঙ্গে ভিডিও কল করে প্রধান উপদেষ্টা তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের মাধ্যমে ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশে নিয়ে আসার বিষয়ে কথা বলেছেন গত তিন বছর ধরেই স্টারলিংক বাংলাদেশে ব্যবসা করার আগ্রহ দেখাচ্ছে সালের জুলাইয়ে বাংলাদেশে স্টারলিংকের একটা প্রতিনিধি দল এসে তৎকালীন মন্ত্রীদের সঙ্গে দেখা করেছিল এবং সময় তারা স্টারলিংকের প্রযুক্তি এনে পরীক্ষাও করেছিল ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পরেই দুহাজার উনিশ সালের অক্টোবরে স্টারলিংকের আরেকটি প্রতিনিধি দল ঢাকায় এসে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে এবং তারপর বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন অর্থাৎ বিটিআরসি অক্টোবরে একটি নির্দেশিকার খসড়া তৈরি করেছে স্টারলিংকে মাথায় রেখে নন জিও স্টেশনারি অরবিট স্যাটেলাইট সার্ভিসেস অপারেটর অর্থাৎ মূলত স্টারলিংক কথা মাথায় রেখে এই নির্দেশিকা তৈরি করে ফেলেছে বিটিআরসি এই অবস্থায় ডক্টর ইউনুস এমন এক সময়ে এই স্টারলিংকে বাংলাদেশে আনার সকল প্রস্তুতি সম্পন্ন করে এমন এক সময়ে নিজের প্রতিষ্ঠানের মাধ্যমে স্টারলিংকে বাংলাদেশে আনার ব্যবস্থা করে দেওয়ার কথা জানাতে ইলন মাস্ককে ভিডিও কল করলেন ডক্টর ইউনুস যখন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের ঘনিষ্ঠতা ক্রমাগত বাড়ছে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী প্রচারণার সময় প্রায় বিশ কোটি ডলার দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় ঘনিষ্ঠভাবে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন ইলন মাস্ক এবং ইলন মাস্ককে মনে করা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসনের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের একজন কিংবা সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস দীর্ঘ সময় ধরে ক্লিন্টন পরিবার এবং ডেমোক্র্যাটদের ঘনিষ্ঠ থাকায় এবং বিশেষভাবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্লিন্টন ফাউন্ডেশনে বিপুল পরিমাণ অর্থ ডোনেশন দেওয়ার মাধ্যমে হিলারি ক্লিনী ছিলেন ছিলেন তখন ডক্টর ইউনুসের হয়ে বাংলাদেশ সরকারকে শেখ হাসিনা সরকার যেহেতু অপসারণ করেছিল ডক্টর মোহাম্মদ ইউনুসকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে সে বিষয়ে প্রভাব ঘাটানো সহ ডক্টর মোহাম্মদ ইউনুসের হয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সুযোগ নিয়ে হিলারি ক্লিনটন নানা রকম প্রভাব বিস্তার করেছেন সে কথা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি সালে প্রেসিডেন্ট ট্রাম্প এবং হিলারি ক্লিন্টনের মধ্যে প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা ঠিক আগে আগে প্রকাশ করেছিল আন্তর্জাতিক সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেস এপি তাদের সেই প্রতিবেদনে লিখে 2005 সাল থেকে ক্লিনটন ফাউন্ডেশনের সঙ্গে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর মোহাম্মদ ইউনুস ঘনিষ্ঠভাবে কাজ করে আসছেন এবং গ্রামীণ আমেরিকা যেটিরও চেয়ার পদে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং যেটি গ্রামীণ ব্যাংকের মার্কিন ফ্ল্যাগশিপ প্রতিষ্ঠান অলাভজনক প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান থেকে এক লাখ থেকে আড়াই লাখ ডলার ক্লিন্টন ফাউন্ডেশনে অনুদান দিয়েছিলেন ডক্টর ইউনুস এবং এর পাশাপাশি এপি লেখে আরেকটি গ্রামীণ প্রতিষ্ঠান যেটিরও চেয়ারপারসন মোহাম্মদ ইউনুস গ্রামীণ রিসার্চ সেখান থেকে ক্লিন্টন ফাউন্ডেশন কে তিনি পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ডলার অনুদান দিয়েছিলেন এবং এই অনুদানের ফলে হিলারি ক্লিন্টনের সঙ্গে তার এমন একটা ঘনিষ্ঠ যোগাযোগ এবং তার মাধ্যমে ডেমোক্র্যাটদের সঙ্গে তার একটা এত ঘনিষ্ঠ যোগাযোগ তৈরি হয় যে পররাষ্ট্রমন্ত্রী পদে থেকে বাংলাদেশ সরকারের ওপর নানা রকম চাপ প্রয়োগে হিলারি ক্লিন্টন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তাদের ব্যবহার করেন এপির সেই সংবাদটির কোনো প্রতিবাদ হিলারি ক্লিন্টনের ক্যাম্পেইন থেকে সেই প্রেসিডেন্ট পদে নির্বাচনের আগে আগে কিংবা গ্রামীণের কোনো প্রতিষ্ঠান থেকে করা হয়নি কাজেই ধরে নেওয়া যায় যে গ্রামীণ ব্যাংকের সহ ডক্টর ইউনুসের নানা প্রতিষ্ঠানের মার্কিন যুক্তরাষ্ট্র বিপুল পরিমাণ অর্থবিত্ত এবং আর্থিক সক্ষমতা রয়েছে যা দিয়ে তিনি আসলে মার্কিন রাজনীতিতেও প্রভাব বিস্তার করেছেন এর আগে ব্যবসা করার সুযোগ দিয়ে ডদ ইউনুস ভাজন হয়ে ওঠেন কিনা এবং তিনি তার রাজনৈতিক প্রভাব বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেন কিনা তা দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে তবে ইতিহাস বলে বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে অলাভজনক এসব প্রতিষ্ঠান দিয়ে লাভজনক